ইয়াকসিবুন। আল্লাহ তাআলা বলেন, সাক্ষী দিবে তাদের চোখ, সাক্ষী দিবে তাদের কান, সাক্ষী দিবে তাদের চামড়া। দুনিয়ার মধ্যে হাতও কথা বলে না, পাও কথা বলে না, হাত পা কোনো অপরাধ করলে বাধা দেয় না, চোখ কান কোনো অন্যায় করলে, গুনার কাজ করলে বাধা দেয় না। গভীর রাত সারা রাত মোবাইলের মধ্যে গুনার জিনিস দেখলে চোখ বাধা দেয় না, কানের মধ্যে ইয়ারফোন লাগায় গান শুনলে কান বাধা দেয় না, বেগানা নারীর সাথে কথা বললে কান তো বাধা দেয় না, যেই জিহ্বা ব্যবহার করে কথা বলি জিহ্বাও তো কোনো সময় বাধা দেয় না। কিন্তু কিয়ামতের ময়দানে এরা যখন আমার আপনার বিপক্ষে সাক্ষী হিসাবে আল্লাহ তাআলার কাছে সাক্ষ্য দিবে, কথা বলবে, সেই মানুষেরা হতবাক হয়ে যাবে যে হায় রে, এই কান, এই চোখ, এই জিহ্বা, এই হাত, এই পা, এদেরকেই তো তৃপ্তি দেওয়ার জন্য দুনিয়ার মধ্যে গুনাহ করলাম, এরা আজকে আমার বিরুদ্ধে সাক্ষী দেয়। তখন তারা তাদের চামড়াকে উদ্দেশ্য করে বলবে, ক্বালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা ক্বালু আনতাকানাল্লাহুল্লাযী আনতাকা কুল্লা শাই ওয়া হুয়া খালাকাকুম আউওয়ালা মাররাতিন ওয়া ইলাইহি তুরজাউন। আল্লাহ তাআলা জানায় দেন সেই দিন এই মানুষগুলো কি বলবে? তারা বলবে ক্বালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা, তারা তাদের চামড়াকে বলবে, ও চামড়া, কেন আজকে তোমরা আমাদের বিরুদ্ধে সাক্ষী দাও, কেন আমাদের বিরুদ্ধে আচরণ করতেছো? দুনিয়ায় তো কথাবার্তা বলো নাই, এখন কেমনে কও? চামড়ার জবান তো আল্লাহ খুলে দিবে, চামড়া বলবে ক্বালু আনতাকানাল্লাহ, এই হাত বা অঙ্গ প্রত্যঙ্গ জবাব দিবে যে আমাদেরকে আজকে কথা বলার ক্ষমতা দিয়েছে কে? যে আল্লাহ সবাইরে কথা বলার ক্ষমতা দিয়েছে, সেই আল্লাহ আজকে আমাদেরকেও কথা বলার ক্ষমতা দিয়েছে। দেখেন, চিন্তার বিষয় হলো আল্লাহ দেখতেছে, এতটুকুই যথেষ্ট ছিল, কিন্তু এরপরেও আমার বিরুদ্ধে আরো কত সাক্ষী আছে, আল্লাহ সবগুলা জানায় দিয়েছেন। এগুলো কোরআনের কথা। কিসের কথা? কোরআনুল কারীমের কথা। কোরআনুল কারীমের প্রতি পূর্ণ আস্থা তার আছে যার কোরআনুল কারীমের প্রত্যেকটা অক্ষর, প্রত্যেকটা শব্দ, প্রত্যেকটা বিধানের উপরে পরিপূর্ণ আস্থা আছে। ঠিক কিনা বলেন? শুধু মুখ দিয়ে বললে হবে না। সেজন্য আমার অন্তরের মধ্যে যদি এই কথাগুলা দৃঢ়ভাবে বদ্ধমূল হয়ে যায় যে আমার আল্লাহ দেখতেছে, ফেরেশতারা আছে, হাত পা অঙ্গ প্রত্যঙ্গ আমার গুনার সাক্ষী, তাহলে গুনার থেকে বেঁচে থাকা আমার জন্য সহজ। স্বর্ণযুগের মানুষ যারা ছিল, স্বর্ণযুগের মানুষগুলার অন্তরের মধ্যে আল্লাহ ভীতি এমন ছিল, তারা সর্ব অবস্থায় মনে করত যে আমরা আল্লাহ তাআলার নেটওয়ার্কের ভিতরে কোনো কিছু করার উপায় নাই। এই জন্য স্বর্ণযুগের রাখালের মধ্যে যেই তাকওয়া ছিল, বর্তমান জামানার শ্রেষ্ঠ ওলির মধ্যেও ওই পরিমাণ খোদাভীতি তাকওয়া পাওয়া যাবে না।
প্রসিদ্ধ ঘটনা, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আন সাথীদেরকে নিয়ে একদিন সফরে বের হয়েছেন। মরুভূমির পথ কিছু দূর চলার পরে তারা পিপাসিত হয়ে গেলেন, গলা শুকায় গেছে। আরবের মানুষ পিপাসার জন্য পানীয় পান করে, দুধও পান করে। তৎকালীন আরবের রেওয়াজটা ছিল এইরকম, অধিকাংশ ছাগলের পালের মালিকেরা তাদের রাখালকে বলে দিত, রাখাল, কোন মুসাফির যদি দুগ্ধ পান করার প্রয়োজন হয়, তৃষ্ণার কারণে হোক ক্ষুধার কারণে হোক, তোমরা তাদের ক্ষুধা এবং তৃষ্ণা নিবারণের জন্য আমার ছাগলের পাল থেকে দুধ পান করতে দিবা। রাখাল তো তখনই দুধ পান করতে দিতে পারবে যখন মালিকের অনুমতি থাকবে, কিন্তু অধিকাংশ মালিক অনুমতি দিয়া দিত। গুটি কয়েক কৃপণ মার্কা যারা আছে ওরা বলতো যে এই খবরদার, কাউরে একটু দুধ পান করতে দিবি না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আন সাথী বর্গ সহ একটা ছাগলের পালের কাছে পৌঁছাইলেন। ছাগলের পালের মধ্যে দুধওয়ালা ছাগল আছে। দেখার পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছাগলের পালের রাখালকে বলল, রাখাল, আমরা তো ক্লান্ত, তোমার পালের মধ্যে তো দুধওয়ালা ছাগল আছে, আমাদেরকে একটু দাও, আমরা দুধ পান করে আমাদের তৃষ্ণা নিবারণ করি। এইবার রাখাল বলতেছে যে না, আমি এটা দিতে পারবো না, কারণ মালিকের অনুমতি নাই। স্বাভাবিক অনেক সময় কি হয়, আপনি যখন একটা কাজ করার জন্য যাবেন, যেমন আমাদের দেশের রুলস যেটা হয়ে গেছে, আপনি যাবেন স্টেশনে ট্রেনের টিকিট কাটার জন্য। বাংলাদেশে ট্রেনের টিকিট কোনো সময় পাওয়া যায় না, কিন্তু বাংলাদেশে সরকারি যেই খাতগুলায় বড় বড় লস হয়, এর মধ্যে সবচাইতে অন্যতম একটি খাত হলো রেল যোগাযোগ ব্যবস্থা। সারা বছরের পরে দেখবেন যে এই বছর রেলে 2000 কোটি টাকা লস, 1000 কোটি টাকা লস, কিন্তু আপনি 10 দিন পরে ঢাকার টিকিট কিনতে যান, একটাও পাবেন না। লস কখন হয়? যখন যাত্রী হয় না। কিন্তু লস হয় যাত্রী ভরা, পালানোর জায়গা নাই, সিট পাওয়া যায় না, কিন্তু এরপরেও লস হয়। আপনি টিকিট কিনতে টিকিট কাউন্টারে গিয়ে টিকিট পাবেন না। আশেপাশে দেখবেন কিছু লোক ঘুরতেছে, আইসা আপনার কানে বলবে, অথবা আপনার পরিচিত থাকলে যখন তারে বলবেন ভাই 100 বাড়ায় দিব না, তখন বলবে যে অমুকের কাছে জানো যে চার দোকানটা আছে, কাকার কাছে যেয়ে বললেই আমার কথা টিকিট দিয়ে দিবে। এরকম আছে না নাই বলেন? তার মানে ন্যায্য দামে পাওয়া গেল না, কিছু দিলে কাজ হয়ে গেল।
মালিকের মানা, এই জন্য রাখাল দুধ পান করাবে না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু পরীক্ষা করতে চাইলেন রাখাল রে, দেখি একটু বেশি দিলে কাজ হয় কিনা। রাখাল রে এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ও রাখাল, আমি তোমার কাছে একটা প্রস্তাব দেই, তুমি একটা কাজ করো, একটা দুধওয়ালা ছাগি আমাদেরকে দিয়ে দাও, বিনিময়ে আমরা তোমাকে তার মূল্য দিয়ে দিব। এতে আমাদের দুধের দ্বারা তৃষ্ণা নিবারণ হবে, গোশতের দ্বারা ক্ষুধা দূর হবে। তোমার মালিক যদি তোমাকে জিজ্ঞাসা করে যে ছাগল কোথায়, তুমি বলবা একটা নেকড়ে অথবা বাঘে আক্রমণ করে ধরে নিয়ে গেছে। এটা স্বাভাবিক, মাঝে মধ্যেই ঘটে। রাখাল বললে মালিক বিশ্বাস করবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রাখালরে বললেন, রাখাল, তোমাকে আমি কিছু টাকা দিচ্ছি, সম্পদ দিচ্ছি, তুমি ছাগল একটা দিয়ে দাও। তোমার মালিক যদি জিজ্ঞাসা করে তুমি বলবা নেকড়ের পাল আক্রমণ করে একটা ছাগল নিয়ে গেছে, তোমার মালিক সেইটা বিশ্বাস করবে। রাখাল সাথে সাথে হতবাক হয়ে গেল। রাখাল বলতেছে, ইয়া হাদা ফাইনাল্লাহ, ইয়া হাদা ফাইনাল্লাহ। রাখাল বলতেছে, হে আগন্তুক, তুমি কি বলো, আল্লাহ কোথায়, আল্লাহ কোথায়, আল্লাহ কোথায়, তুমি কেমন কথা বলতেছো? তার মানে রাখাল বলতেছে, এ আগন্তুক মুসাফির, তুমি আমাকে কি কথা বলতেছো? হয়তো আমার মালিক আমার কথা বিশ্বাস করবে, মালিককে হয়তো আমি ফাঁকি দিতে পারবো, কিন্তু আমার